আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকেও আবার রান্নাঘরে হাজির হয়ে গেলাম আপনারার সাথে শেয়ার করার জন্য। ঈদ পরব গেছে তো, আর মশলা জাতীয় খানি দেখার পরে অনেক অসুবিধা করে। আজকে শাক রান্না করব, আপনারার সাথে শেয়ার করলাম, শাক রান্না করলাম। আর দিয়ে দিলাম আলু, মরিচ, ভাজা মরিচ আর শাক দিয়ে একটু সময় ঢেকে রাখে হয়ে গেল শাক। দিয়ে দিলাম রসুন আর ধনিয়া পাতা। দুপুরের সময় তো এই জিনিস খাবার তাহলে অনেক স্বাদ লাগে, এর কারণে আজকে শাকটা বানাইলাম। আর আলু চাটনি করলাম, আলু বয়েল করে মরিচ, ভাজা মরিচটা দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি, লবণ, ধনিয়া পাতা দিয়ে একটু চাটনি করব। আর শাকের মধ্যে এই জিনিসটা থাকলে অনেক স্বাদ লাগে। আজকে দুপুরের খানি এইটা বানাইলাম আজকে। আপনারার কেমন ভালো লাগে এই জিনিসটা কমেন্টে একটু জানাইবেন।